হতচ্ছাড়ি মিথ্যাবাদী, তুই যে এইমাত্র আমাকে গিয়ে বললি তোর ঘর পরিষ্কার করা হয়ে গেছে, বলি তাহলে এগুলো এলো কি করে? লজ্জা করে না তোর মিথ্যা কথা বলতে?
ছেড়ে দাও মা, ছেড়ে দাও আমাকে, আমার খুব লাগছে মা, মেরো না মা, মেরো না, আমাকে মারছো কেন? আমি কি দোষ করেছি সেটা তো বলবে মা। তুমি বিশ্বাস করো মা, আমি এরকম কাজ করতেই পারি না। আমি একটু আগেই এখানে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছি। তুমি বোনকে জিজ্ঞেস করে দেখো, বোন তো এখানেই ছিল। তুমি আমাকে শুধু শুধু মারলে মা।
চুপ থাক, মিথ্যে কথা বলছিস কেন মাকে? উল্টে আরো আমার সাথে ময়লা পরিষ্কার করবি না বলে মুখে মুখে তর্ক করলি তুই। আর এগুলো তুই করিস না তো কে করেছে? আমি? দেখো না মা, উল্টে আমার নামে দোষ দিচ্ছে, কি শয়তান মেয়ে।
পাজি মেয়ে, তুই কি না শেষে আমার মেয়ের নামে দোষ দিচ্ছিস? যার খাচ্ছিস, যার পড়ছিস, আবার তার মেয়ের নামে দোষ দিচ্ছিস। তোর এত বড় আসপর্দা! হ্যাঁ, দাঁড়া, তোকে আজ শাস্তি পেতেই হবে। চল আমার সাথে, আজকে তুই বাড়ির সব কাজ একা করবি, সেই সাথে তোর দুপুরের খাওয়াটাও বন্ধ। এইবার যদি তোর শিক্ষা হয়।
যাই বাবা, মা যে কাজগুলো দিল সব করতে থাকি, না হলে মা আবার মারবে। কিন্তু কোনটা দিয়ে যে শুরু করি? আচ্ছা যাই, বাসনগুলো মাজা দিয়ে শুরু করি। ওরে বাবারে, কত থালা বাসন, এতগুলো আমি মাজবো কি করে? এরপর আবার টিউবওয়েল থেকে সারাদিনের জল তুলতে হবে। কিন্তু পেটে যে খিদে চোচো করছে, কি যে করি? হে ঈশ্বর, তুমি আমাকে পথ দেখাও।
যাই বাবা, আগে টিউবওয়েল থেকে জল তুলে দিয়ে আসি, তারপর থালা বাসনগুলো মাজবো।
ও বাবা, পড়ে গেলাম গো বাবা, কি জোরে লাগলো মাথায়। এখন আমি কি করে কাজগুলো করব? বাবা গো, ও বাবা গো, মরে গেলাম গো বাবা, কোথায় আছো গো বাবা?
কি রে মা, কি হয়েছে তোর? তুই এখানে পড়ে আছিস কেন? কি করে পড়লি তুই? দেখি দেখি, ওঠ ওঠ। এ বাবা, তোর কপাল কেটে গিয়ে রক্ত বেরোচ্ছে যে।
মা আমাকে জল তুলতে দিয়েছিল, আমি কল খুলে জল তুলছিলাম বাবা, হঠাৎ করে পেছন থেকে কে যেন ধাক্কা মারলো, আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরই এখন আমার এই অবস্থা বাবা।
তোকে এত কাজ করতে দিয়েছে কে? এটুকু মেয়ে তুই, আর তোকে দিয়ে এত কাজ করাচ্ছে? চল ঘরে চল, আজকে এর একটা হাস্ত নাস্ত করেই ছাড়বো।
কি বললে তুমি? বিচার করবে? কিসের বিচার করবে শুনি? এই শয়তান মেয়ে তোমার কানে কি ফুসমন্ত্র দিল আর তুমি অমনি নাচতে শুরু করলে? এই আমি সোজা কথা বলে দিচ্ছি, ওকে এ বাড়িতে থাকতে হলে আমার কথা মতোই চলতে হবে। আর এদিক ওদিক যদি হয়েছে না, তাহলে দেখো আমি কি করি, বলে দিলাম।
চিন্তা করিস না মা, আমি আছি তোর পাশে সব সময়। আমি অবশ্যই এর একটা সমাধান করব।